ছোট্ট মালটা গাছে কি পরিচর্যা করলাম, থোকায় থোকায় গুটি চলে এলো। আপনার লেবু গাছে বা মালটা গাছে এখনও ফুল আসছে না, ওয়াটার থেরাপি করুন, লেটেস্ট টেকনিক, সপ্তাহের মধ্যে ফুল চলে আসবে, গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। এবং গাছে ফুল আসার পর এই খাবারগুলি দিন, তাহলে থোকায় থোকায় লেবু হবে, থোকায় থোকায় মালটা হবে, থোকায় থোকায় সমস্ত প্রকার লেবু গাছে লেবু হবে বন্ধুরা, যা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। চলুন তাহলে আমি কিভাবে পরিচর্যা করছি। নমস্কার বন্ধুরা, SD Raja garden সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মূলত দুটি বিষয় নিয়ে আলোচনা করব। যে গাছে এখনও ফুল আসেনি বা সহজে ফুল আসতে চায় না, এই গাছে আমি ওয়াটার থেরাপি বা জল ট্রিটমেন্ট করে আমি গাছে প্রচুর পরিমাণে ফুল এনেছি। আমি কিভাবে পরিচর্যা করে ফুল এনেছি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। দ্বিতীয়ত, ফুল আসার পর আমরা যাতে থোকায় থোকায় লেবু বা কমলা পেতে পারি, আমরা কি পরিচর্যা করব এবং কি কি খাবার দেবো, গাছে কি কি স্প্রে করব। দেখুন তাহলে আমি কিভাবে ওয়াটার ট্রিটমেন্ট বা গাছটিকে ট্রেসে নিয়ে আমি দশ দিনের মধ্যে গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে এসেছি। দেখুন তা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে বন্ধুরা। আর দ্বিতীয়ত, আমি ফুল আসার পর যে খাবারটি দেবো আমি পরে আসছি। প্রথমত গাছে কিভাবে গাছটিকে ট্রেসে নিয়েছি এবং গাছে ওয়াটার ট্রিটমেন্ট করেছি আপনাদের সামনে আমি তুলে ধরেছি বন্ধুরা। বন্ধুরা, জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে গাছে পাতা ছিল এবং প্রচুর ডালপালা ছাড়া শুরু হয়েছে। তখন আমি কি করলাম, এক চামচ পটাশ সার এবং এক চামচ সুপার ফসফেট সার গাছে নিড়ানি দিয়ে দিয়েছি এবং প্রচুর পরিমাণে জল দিয়েছি বন্ধুরা। জল দেওয়ার পর আমি গাছটিকে সারাদিন রোদ্রে রেখে দিয়েছি, আর কোনো জল বা কোনো কিছুই পরিচর্যা করিনি। আস্তে আস্তে গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে বন্ধুরা। ঝরে যাওয়ার পর আমি তিন চার দিন পর এক কাপ করে, এক কাপ চায়ের কাপ দিয়ে এক কাপ পরিমাণ আমি জল দিয়ে, একটু দেখতে পাচ্ছেন যে আপনার চোখের সামনে আমি কতটুকু করে জল দিয়েছি বন্ধুরা। আস্তে আস্তে গাছের পাতাগুলোই সব ঝরে যাচ্ছে। এইভাবে আমি দশ দিন আমি গাছটিকে ট্রেসে নিয়েছি বন্ধু। এর বেশি রাখা যাবে না, তাহলে গাছটি মরে যাবে। যে দেখতে পেলাম গাছে ডাল ছাড়ার সাথে সাথে ফুল চলে আসছে, তখন আমি আবার জল দিতে শুরু করলাম। জল দেওয়ার সাথে সাথে গাছের পাতাগুলো সব ঝরে পড়ে যাচ্ছে এবং গাছের পাতাগুলো লাল হয়ে ঝরে পড়ছে এবং নতুন যে ডাল ছাড়ছে সমস্ত ডালে ফুল আসা শুরু হয়েছে বন্ধুরা। এখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুলও এসেছে বন্ধুরা। এখন একটা গাছের জৈব এবং রাসায়নিক মিক্সড খাবার দিতে হবে। কি কি মিশিয়ে মিক্সড খাবার দেবো আমি এই ভিডিওতে তুলে ধরেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাছাড়া বন্ধুরা দেখুন, আমার আরেকটি সিকি মালটা গাছে, ছোট্ট গাছে দেখুন থোকায় থোকায় লেবু আসছে, একটি ফুলও বাদ যায়নি, প্রত্যেকটি ফুল থেকে ফলে পরিণত হয়েছে। আমি কি পরিচর্যা করেছিলাম আমার আগের ভিডিওতে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। এবং এই অবস্থায় কি খাবার দেব আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি বন্ধুরা। তাহলে চলুন, ফুল থেকে প্রচুর পরিমাণে যাতে ফল হয় আমি এখন কি খাবারটা দেব।
তাহলে চলুন। তাছাড়া বন্ধুরা দেখুন, আমার বাগানে কিছু পিটুনিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা, আমি বিভিন্ন ফুল গাছ আমার টবে করে থাকি বা পলি প্যাকেটে করে থাকি একদম সস্তায়। আমার কাছে এত পরিমাণ অর্থ নেই, যার কারণে আমি পলি প্যাকেটে আমি সুন্দর সুন্দর করে গাছ করি। আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি কাজ করি। আমি সময় সময় চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমার বাগানে ছোট্ট আমার গ্রামের বাগান, গ্রামের উঠোন বাগান আমি এভাবে সাজিয়ে রাখি। এবং তাছাড়া আমি কিছু টবে ফল গাছ করে থাকি। আমার অভিজ্ঞতা শুধু আপনাদের সাথে শেয়ার করি, আমি কোনো এক্সপার্ট না। আমি দীর্ঘ দশ পনেরো বছর ধরে গাছ করি। গাছ করার পর আমার প্রথম তিন চার বছর তো বন্ধুরা আমি গাছ লাগালে কোনো ফল হতো না, গাছ মারা যেত। আমি অভিজ্ঞতা গাছ গাছটিকে ধৈর্য ধরে পরিচর্যা করেছি। এখন কিছু কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব বলে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। আমি ইউটিউব বা ফেসবুকে আমি কিছু কিছু ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা দেখে আপনারাও এক দুটো গাছ করতে পারেন। লেবু গাছে মূলত ফুল না আসার কারণ, প্রধান কারণ হচ্ছে বন্ধুরা, গাছে আমরা অতিরিক্ত যত্ন করে ফেলি। আমরা শীতকালীন ফুল গাছ লাগিয়ে থাকি, ফুল গাছে যেই যেই খাবারগুলো দিয়ে থাকি আমরা সাধারণত সেই খাবারগুলিকে আমরা বিভিন্ন ফল গাছেও দিয়ে ফেলি এবং অতিরিক্ত জল দিয়ে ফেলি, যার কারণে গাছে ফুল আসে না বন্ধুরা। লেবু গাছ কিন্তু একটু রাক্ষসী গাছ, খাবার এবং জল প্রচুর পরিমাণে পেলে গাছের ডালপালা এবং প্রচুর পরিমাণে পাতা চলে আসে, ফুল আসার দিকে লক্ষ্য দেয় না। বন্ধুরা, গাছ যখন ট্রেসে না যাবে তখন কিন্তু গাছ ফুল দেবে না। যেই গাছ বুঝবে যে আমি মারা যাব, তখনই গাছ তার ভবিষ্যৎ জেনারেশন রাখার জন্যই কিন্তু গাছে দ্রুত ফুল ছেড়ে দেয়, তখন ফুল থেকেই ফলে পরিণত হয়। ফুল ছাড়ার সাথে সাথে গাছে একটা খাবার দিতে হয়, বিশেষ করে টবের গাছে। আর মাটির গাছের ক্ষেত্রে বিশেষ কোনো পরিচর্যা লাগে না, নাইট্রোজেন বা ফসফরাস এই এনপিকে জাতীয় খাবার দিলেই গাছে প্রচুর পরিমাণে ফুল থেকে ফল হয়। কিন্তু টবের গাছের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা এক্সট্রা কিছু পরিচর্যা করতে হয়। টবের গাছে কিন্তু আমরা যে খাবারটা দিয়ে থাকি এই খাবারগুলি মূলত গাছ খেয়ে থাকে, বাইরে থেকে কিন্তু কোনো খাবার পায় না বন্ধুরা। আমরা নাইট্রোজেন এনপিকে ছাড়াও বন্ধুরা আরও কিছু খাবার গাছে দিতে হয়, প্রায় সতেরো রকমের খাবার গাছে দিতে হয়। তাহলেই বন্ধুরা মাটির মতো গাছে প্রচুর পরিমাণে ফল হবে। যদি আমরা গাছের সঠিক পরিমাণে খাবার সময় মতো দিতে পারি তাহলে ছোট্ট ছোট্ট গাছে দেখবেন থোকায় থোকায় ফুল থেকে ফলে পরিণত হচ্ছে এবং গুটি হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে ছোট্ট গাছে দেখুন কত পরিমাণে সিকি মালটা ধরে আছে বন্ধুরা, গুটি ধরে আছে। এখন আমরা গাছে খাবার দেব।
আবার ফুল যখন গাছে চলে আসবে তখন ফুল থেকে যাতে প্রচুর পরিমাণে গুটি হয় আমরা কিছু একটা খাবার দিতে হয়। দুটি স্টেপে গাছে খাবার দিতে হয়, তাহলেই দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন পাবেন বন্ধুরা। আর সঠিক পরিচর্যা সময়মতো না করলে গাছে ফলন হবে না, ফুল থেকে ফল হবে না, ঝরে যাবে। ফুল থেকে ফলে পরিণত করতে বন্ধুরা বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে নাইট্রোজেন জাতীয় খাবারটা কমিয়ে দিতে হয় ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য। যদি আমরা নাইট্রোজেন জাতীয় খাবার বেশি পরিমাণে দিয়ে দিই তাহলে গাছের ফুলগুলি ঝরিয়ে গাছে আবার নতুন পাতা ডালপালা ছাড়া শুরু করবে এবং ফুলগুলো ঝরে যাবে, একটি ফুলও ফুল থেকেও গুটি হবে না। আমরা ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য এক ধরনের একটা খাবার দেবো এবং ফল থেকে যখন গুটি হবে তখন কিন্তু বন্ধুরা আমরা এক ধরনের খাবার দেব। দেখুন এখন গাছে ফুল আসা শুরু হয়েছে, আমি এখন এক ধরনের খাবার দেবো। এই খাবারের মধ্যে বন্ধুরা নাইট্রোজেন জাতীয় খাবার একেবারে কম থাকবে। জৈব খাবারের মধ্যে যা যা নাইট্রোজেন আছে এই খাবারগুলি থাকবে, কিন্তু রাসায়নিক কোনো নাইট্রোজেন জাতীয় খাবার দেবো না। আর গুটি হওয়ার সময়, গুটি ফুল থেকে যখন গুটি হয়ে যাবে তখন আবার আরেক ধরনের খাবার দিতে হবে। গাছের সমস্ত রকমের যা যা খাবার দরকার হয় সমস্ত খাবারটা আমি দিয়ে থাকি। এখন বন্ধুরা আমি নাইট্রোজেন জাতীয় খাবার বাদ দিয়ে সমস্ত খাবারগুলো গাছে দিয়ে দেবো, যাতে গাছে সম্পূর্ণ পুষ্টি পায় গাছে বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা আমরা কি কি খাবার মিশিয়ে আমরা গাছে এই অবস্থায় দেবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা নিয়েছি দেখুন সুপার ফসফেট সার। আমরা সুপার ফসফেট সার নেব বন্ধুরা এক চা চামচ। দেখতে পেলেন আমি এক চা চামচ সুপার ফসফেট সার নিয়েছি। তারপর বন্ধুরা আমরা লাল পটাশ সারটা নিয়েছি বন্ধুরা হাফ চামচ, হাফ চামচ আমরা লাল পটাশ সার নিলাম। তারপর বন্ধুরা আমরা নেব বন্ধুরা ক্যালসিয়ামের যোগান হিসাবে বন্ধুরা আমরা নেব হাফ চামচ চুন। তারপর যে খাবারটি নিচ্ছি বন্ধুরা নিমকোল, গাছের গোড়া ছত্রাকের হাত থেকে গাছকে বাঁচাবে, তাছাড়া গাছের বিভিন্ন পুষ্টিমূল্য যোগান দিয়ে থাকে বন্ধুরা। এবার যে খাবারটি নিয়েছি বন্ধুরা মাইক্রোনিউট্রিয়েন্টও বলতে পারেন, বোরন সার, ফুল থেকে ফলে পরিণত করে। গাছের গোড়া যদি বোরনের অভাব হয় তাহলে কিন্তু বন্ধুরা ফুল থেকে ফল হয় না বন্ধুরা। এই খাবারটি গাছের গোড়ায় ফুল থেকে ফলে পরিণত করতে গেলে দিতেই হবে বন্ধুরা। বা তাছাড়া গাছের ফলের কালার সুন্দর করে, গাছের ফল বড় করে এবং গাছের বিভিন্ন ফেটে যাওয়া হাত থেকে গাছকে রক্ষা করে। তারপর বন্ধুরা আমরা আরেকটি মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়েছি জিঙ্ক। যদি জিঙ্কের অভাব হয় বন্ধুরা গাছে, তাহলে গাছে ফুল আসতে চায় না এবং ফুল থেকে ফলে পরিণত হতে চায় না। এখন যেই খাবারটি নিয়েছি বন্ধুরা নাম হচ্ছে সালফার এবং হিউমিক অ্যাসিড সহ বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট আছে এই খাবারের মধ্যে বন্ধুরা। সালফার হলো এনপিকে যদি প্রধান তিনটি খাবার হয়ে থাকে, চতুর্থ নম্বর কিন্তু সালফার। সালফার অভাব হলে বন্ধুরা গাছের নতুন ডালপালা এবং নতুন পাতা ছাড়ার ক্ষমতা থাকে না। নতুন ডালপালা ছাড়ার যদি ক্ষমতা না থাকে তাহলে গাছে ফুল আসবে কী হবে? তাহলে বুঝতে পারছেন এই সালফারের কী গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সালফার নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও করব। তাছাড়া বন্ধুরা আমরা নিয়েছি বন্ধুরা আরও কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট আমি নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার মধ্যে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। আমি এই মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারটা আমি নিয়ে নিচ্ছি এক চামচ। এই সমস্ত খাবারগুলো আমি মিশিয়ে নেব। তারপর নিচ্ছি বন্ধুরা বনমিল। বনমিল কমন খাবার, আমরা জানি ক্যালসিয়াম এবং নাইট্রোজেন সহ বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট এই খাবারের মধ্যে রয়েছে। আমরা সবাই বনমিল ব্যবহার জানি, আমি বিস্তারিত কিছু বলছি না। আমরা বনমিল নিয়ে নিচ্ছি বন্ধুরা তিন চামচ। এই সমস্ত সব খাবারগুলো আমি মিশিয়ে দেব। আমি এই খাবার মধ্যে আমি কোনো সরষার খোল রাখিনি, কম্পোস্ট সার রাখিনি, ওই অবস্থায় যদি বা ডিএপি সার কোনো রাখিনি, কারণ হঠাৎ করে এই খাবারগুলো দিলে বন্ধুরা পাতা ছেড়ে দেবে এবং ফুলগুলিকে ঝরিয়ে দেবে। তাই এখন এই খাবারগুলি রাখলাম না। এই খাবারগুলি আমরা গাছে দিয়ে দেব। গাছে দেওয়ার আগে আমি গাছের গোড়া একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে পরিষ্কার করে আমরা নেব প্রত্যেকবার খাবার দেওয়ার আগে। তাছাড়া বন্ধুরা একটা হালকা নিড়ানি দিয়ে দিতে হবে, হালকা সাইড বরাবর নিড়ানি দিয়ে দেবেন। সাইডের মাটি তুলে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সাইড বরাবর নিড়ানি দিয়ে দিচ্ছি, যাতে শিকড়ের বেশি ডিস্টার্ব না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা নিড়ানিটা দিয়ে দিতে হবে। যদি নিড়ানি না দিয়ে উপর দিয়ে খাবার দিয়ে দিই খাবার মিশতে দেরি হবে। আমরা নিড়ানি দিয়ে দিলেই বন্ধুরা অতি দ্রুত খাবারটা গাছ গ্রহণ করতে পারে। এই খাবারটা আমরা সাইড বরাবর দিয়ে দেব, যা মাপলে দেখবেন এক কাপ পরিমাণ হবে। এক কাপ আমি এই খাবারটা দিয়ে দিচ্ছি। এখন আর কোনো খাবার গাছের গোড়ায় আমরা দেব না, একটা লিকুইড খাবার গাছে স্প্রে করে দেব। খুব গুরুত্বপূর্ণ এই লিকুইড খাবারটা আমরা গাছে স্প্রে করবো। এই খাবারটা যদি গাছের গোড়ায় খাবার দেওয়ার সাথে সাথে লিকুইড খাবারটা যদি না দেই তাহলে গাছের সতেরো রকমের খাবার পরিপূর্ণ হবে না, গাছের ফলও পুষ্ট হবে না এবং ফুল থেকে প্রচুর পরিমাণে ফল হবে না বা গুটি হবে না বন্ধুরা। এই সমস্ত অর্থাৎ আমাদের মনে রাখতে হবে গাছের সমস্ত প্রকার খাবার আমরা সঠিক সময় দিতে হবে। ফুল আসার আগে একরকম পরিচর্যা, ফুল ফুল আসা শুরু হলে একরকম পরিচর্যা, ফুল থেকে গুটি হওয়ার সময় একরকম পরিচর্যা। খাবারটা দিয়ে দিলাম, দেখতে পেলেন। খাবারটা দেওয়ার পর বন্ধুরা আমরা জল দিয়ে সারটিকে ভিজিয়ে দেবো, অতিরিক্ত জল দেবো না, সারটি যাতে ভিজে যায়। তারপর আমরা লিকুইড খাবারটা তৈরি করে নিচ্ছি।
একটু ভালো করে লক্ষ্য করুন আমি কি কি মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন, আমি দু লিটার জলের জন্য আমি এই তরল সারটা মিশাচ্ছি, গাছে স্প্রে করে দেবো বলে। প্রথমে আমি এক গ্লাস জল নিয়ে নিলাম বন্ধুরা। এই জলের মধ্যে বন্ধুরা আমরা দিয়ে দেবো মিরাকুলান P G R, plant growth regulator P G R. যে পিজিআর স্প্রে করলে গাছে সমস্ত রকমের গাছের ট্রেস থেকে গাছকে দ্রুত তুলে এবং গাছকে সুস্থ রাখে, যার কারণে গাছে দ্রুত ফুল আসতে সাহায্য করে এবং ফুল থেকে ফলে পরিণত হতে সাহায্য করে পিজিআর। আমরা সবাই জানি, কমন জিনিস, যারা আমরা টবে গাছ করি সবাই জানি। আমি দু লিটার জলের জন্য আমি অল্প পরিমাণে দু গ্রাম পরিমাণ নিয়ে নিলাম। তারপর নিয়েছি বন্ধুরা ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট আমরা সবাই জানি গাছের পাতা গাঢ় সবুজ করতে সাহায্য করে, আমরা গাছে দিয়ে দেবো, গাছের টেস্ট থেকে উঠতে সাহায্য করে ম্যাগনেসিয়াম সালফেট। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিছু ছত্রাকনাশক নিয়েছি বন্ধুরা, আমি সাফ ফাঙ্গিসাইড আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দু লিটার জলের জন্য আমি এক চামচ পরিমাণ নিলাম, অল্প পরিমাণে দেব, অতিরিক্ত দেব না, তাহলে হিতে বিপরীত হতে পারে। আমি অল্প মাপ বুঝে আপনারা গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন অল্প পরিমাণে স্প্রে করুন, দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না। যেহেতু রাসায়নিক জাতীয় খাবার আমরা গাছে স্প্রে করছি, মাপ বুঝে স্প্রে করব। আর আরেকটি কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, আমরা ম্যাগনেসিয়াম সালফেট প্রতি লিটার জলে দেড় থেকে দু গ্রাম দেব, এর বেশি দেবো না বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি কিভাবে পরিচর্যা করলাম। আপনারা এভাবে পরিচর্যা করুন, দেখবেন এক সপ্তাহের মধ্যে গাছে ফুল চলে আসবে বন্ধুরা। এভাবে থেরাপি করে আপনারা যদি গাছে এই খাবারগুলি দেন তাহলে দেখবেন ফুল থেকে প্রচুর পরিমাণে থোকা থোকা ফুল হবে বন্ধুরা। তাহলে আপনারা এভাবে পরিচর্যা করুন। যদি বন্ধুরা ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি কিছু জানা থাকে কমেন্ট বক্স খোলা রইল আপনাদের জন্য। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।